বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আর আমি ইতিমধ্যে চলে আসলাম শ্রীপুর। তো আমাদের বাসার পাশে অনেকটা খালি জায়গা পড়ে আছে, যেখানে আর কি মানুষ এখন ঘুরতে কম বের হয়, কিন্তু আমাদের এই জায়গাটা অনেক খুব সুন্দর। আপনারা আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছেন, একবারে ফুল গ্রামীণ পরিবেশ। আর আমি সবার মধ্যে দিয়ে আমি একা একা চলে আসলাম এই জায়গাটিতে, যেখানে কিনা এখনো কোনো মানুষ নাই, আমি একাই দাঁড়িয়ে আছি। তো দাঁড়িয়ে থাকতে থাকতে মনে চিন্তা ভাবনা এসে পড়লো, আমি একটা এখানে ভিডিও তৈরি করে ফেলি। আর আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে আশা করি সকলেই কমেন্ট করে জানাবেন, আর আমাকে উৎসাহ দিবেন আপনারা, যাতে করে আমি আরও ভালো ভালো ভিডিও বানিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। এবং সকল কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু চায় দর্শকরা কীরকম ভিডিও চায়, তার উপর ভিত্তি করে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটররা ভিডিও মেক করে থাকে। তো তার মধ্যে আমি আপনাদেরকে এই যে এখনই আপনাদের সামনে আমি এসে ভিডিও বানিয়ে কথা বলছি। আপনারা যারা আমার এই ভিডিওটি যাদের কাছে ভালো লাগবে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করতে না পারলে অন্তত হলেও আমার ভিডিওতে একটা হলেও লাইক দিয়ে যাবেন। আর মতামতটি জানানোর জন্য আপনারা কমেন্ট করতে পারেন আমাকে। এবং আপনারা আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এখনই।